নমস্কার বন্ধুরা, সোনালি's লাইফস্টাইলে নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের বলেছিলাম যে আমি বিরিয়ানির রেসিপিটা দেবো। এই রেসিপিটা আমার বোন তৈরি করেছে। ও যখন ফাদার্স ডেতে এসেছিলো, এটা জামাই ষষ্ঠীর কয়েকদিন পরের ভিডিও। তো আমি আর যাইনি মায়ের বাড়িতে, যেহেতু আমি চিকেন খাই না, তো সেই জন্য আমি আর যাইনি। কেননা আমার জন্য মা খাবার অলরেডি দিয়ে পাঠিয়ে দিয়েছিল, ভাত, তরকারি, সবজি সব কিছু। তো আমার কর্তা নিমন্ত্রণ ছিল, আমার দিদির উদ্দেশ্যে এই রান্নাটা করা হয়েছিল। কেননা আমার দিদি বাড়িতে বানানো বিরিয়ানি খেতে খুব পছন্দ করে দোকানে কেনার থেকেও, আর ও সময় হয়ে ওঠে না, যেহেতু অনেক কাজ টাজ থাকে বাড়ির মধ্যে। বিরিয়ানিতে তো অনেকটা সময় লাগে রান্না করতে, অনেক ধীরে সুস্থে করতে হয়, একটা প্রিপারেশন নিতে হয়, ম্যারিনেট করে রাখার সব কিছুর একটা ব্যাপার থাকে। তো সেই জন্য হয়ে ওঠে না ওর বাড়িতে। তো ওর আবদার ছিল যে মা আমাকে একটু চিকেন বিরিয়ানি করে খাওয়াবে। তো সেই জন্য আমার বোন এসেছিলো, ও করেছে। আমার বোন কিন্তু দারুণ বিরিয়ানি রান্না করে। ও হয়তো সব রকম রান্না করতে পারে না, এক্সপেরিমেন্ট করে, বাট রান্নাটা কিন্তু যখন করে খুব ধৈর্য ধরে করে আর খুব সুন্দর করে। তো ও কিন্তু ম্যারিনেট করে দিয়ে গেছে স্নান করতে, ফিরে এসে বাকিটা লেয়ার ও দেবে। আর মাকে বলেছে তুমি মাংসটা একটু কষিয়ে নিও। তো প্রথমে মা কী করলো না, আমি জানতাম না, প্রথমে যে কড়াইয়ে তোমরা মশলাটা দেখলে সেটা কিন্তু আমার জন্য এগ বিরিয়ানি করেছে, আলু আর ডিম দিয়ে। আমি জানতামই না যে আমার জন্য বিরিয়ানি হচ্ছে, আর ওদের জন্য চিকেন লেগ পিস দিয়ে চিকেন বিরিয়ানি হচ্ছে। তো বাপি সকাল সকাল সবার জন্য চিকেনের লেগ পিস নিয়ে চলে এসেছে, আর তার মধ্যে দই, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে ভালো, আবার একটু কুচনো পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে প্রায় এক থেকে দু ঘন্টা মতো রেখে দিয়েছিলো। একটু অল্প সাদা তেলও দিয়ে রেখেছিলো মা, ওই জন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে আর মাংসটা কষতে দিয়ে দিল। যেহেতু ওটা কিন্তু মাংসের জল না, ওটা দইয়ের জল। আর অবশ্যই নুন হলুদ তো দেবেই, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিল। চাল প্রথমেই সেদ্ধ করে রেখে দিয়েছিল, একটু গোটা গরম মশলা, সাদা তেল আর পরিমাণ মতো গরম জল দিয়ে একটু লবণ দিয়ে বাসমতি রাইস সেদ্ধ করে নিয়েছিল। তো এবারে বোন স্নান টান করে ফিরে চলে এসেছে, মায়ের মাংস কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বোন দুটো কড়াই নিয়ে বসেছে, একটাতে মাংসের কড়াই আর একটাতে বিরিয়ানির যেটা লেয়ার দেবে সেটা। তো তার জন্য কড়াইয়ের মধ্যে ভালো করে গাওয়া ঘি মেখে নিয়েছে। তো এবারে ও হাত কিন্তু পরিষ্কার করেই ধুয়েছে, তোমরা কেউ ভেবো না যে ও হাত আবার পরিষ্কার করে ধুয়ে নি এইভাবে কেন করছে, ও কিন্তু পরিষ্কার করে হাত ধুয়েছে, কেননা ও আমাদের থেকে সব থেকে বেশি পরিষ্কার, যেহেতু ও একটা প্রফেশনে আছে। তো তো ও আমাদের থেকে বেশি একটু ও হাত পা যত্ন করে ধুয়ে টুয়ে তারপরে সব কিছু খাবার দাবার খায়, নইলে ওর নিজেরই ঘেন্না লাগে। তো প্রথমে চাল দিয়ে দিল, তার উপরে দিচ্ছে আলু আর চিকেনটাকে, আবার হয়তো চাল দিয়ে দেবে, মানে ভাতটাকে দিয়ে দেবে। আর একটা বাটির মধ্যে অল্প একটু কাঁচা দুধ, তার মধ্যে একটু কেশর মিশিয়ে রেখেছিলো, আর তার মধ্যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে রেখেছিলো। ব্যাস ওইটাই অল্প অল্প করে ছড়িয়ে দেবে। ও কিন্তু আজকে তাড়াহুড়ো করে করেছে, তাই ও বেরেস্তাটা দেয়নি। তোমরা চাইলে বেরেস্তাও দিতে পারো, তবে অসাধারণ রান্না করেছিল ও। এটা চিকেনের করছে, আমার বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কড়াইতে হয়েছে, ছোটো একটা কড়াইতে। তো সেই ভিডিওটা কিন্তু ও করতে পারেনি, যেহেতু চিকেন বিরিয়ানিটাতে অনেকটা সময় লাগে। আর ওই দেখো উকি মারছে ছোট্ট একটা বাটি, দেখতে পাচ্ছ, ওটাতেই কিন্তু কেশর ভেজানো দুধটা রয়েছে। তো চলো এক এক করে ও তাহলে লেয়ারটা রেডি করে নিই, তারপরে ঢাকা দিয়ে যখন দামে বসানো হবে। এটা কিন্তু চিকেন দম বিরিয়ানি হচ্ছে, বাড়িতে আমরা বেশিরভাগ সবাই চিকেন দম বিরিয়ানি করি। কাচ্চি বিরিয়ানিটা সত্যি কথা বলতে কি সেরকমভাবে আমরা করি না, কেন কীরকম হবে না হবে অবশ্যই ট্রাই করার ইচ্ছে আছে, কিন্তু কি যেহেতু জানি না প্রসেসটা, না জেনে শুনে হুট করে একটা রান্না করে নিলাম, কাঁচা মাংস দিয়ে তো করতে হয় ওটা, যেহেতু প্রসেসটা সেইভাবে জানি না। এখন ইউটিউবের যুগ, ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় খুব ভালোভাবেই দেখা যায়, কিন্তু যেহেতু কোনো দিন ট্রাই করিনি, ওই সাহসটা এখনও অবধি আমিও পাইনি, বোনও পাইনি। আমার মা কিন্তু হেল্প করে দেয়, আমার কর্তাও আমাকে হেল্প করে দেয়, আর বোন যখন করে মাও ওকে হেল্প করে দেয়। বাট মাও সেরকমভাবে বিরিয়ানি করতে পারে না, আমার কর্তাও সেরকমভাবে বিরিয়ানি করতে পারে না, কিন্তু ওরা হেল্পটুকু করে দেয়, যে একটু পেঁয়াজ কেটে দেওয়া বা মাংসটা কষিয়ে নেওয়া, আমরা ম্যারিনেট করে রেখে দিলে, বারবার জিজ্ঞাসা করা যে কী দেবো না দেবো এর পরে পরে। তো এইভাবেই এইরকম টুকটাক হেল্প করতে করতে কিন্তু বিরিয়ানিটা হয়ে যায়, কেননা বিরিয়ানিতে অনেকটা প্রসেসের মধ্যে হয় তো অনেকটা সময়ও লাগে, আর ধৈর্যেরও একটা ব্যাপার থাকে। আমি যখন একটু টায়ার্ড হয়ে পড়ি তখন হয় আমার কর্তা বা বোন টায়ার্ড হয়ে গেলে মা তখন একটু হেল্প করে দেয়। দেখতেই তো পেলে বোন ম্যারিনেট করে রাখলো মাংসটা, মা কষিয়ে নিল। তো এরকমভাবেই সবাই মিলে হাতে হাত দিয়ে একটুখানি হেল্প করে দিলে কি নিজেদেরও ভালো লাগে আর কাজটা তাড়াতাড়িও হয়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু ফার্স্ট লেয়ার হয়ে গেছে, এটা সেকেন্ড লেয়ারের জন্য রেডি করে নিচ্ছে, আবার চাল দিয়ে দিল, আবার মাংস আলু দিয়ে দেবে, ডিমটাও আর দেয়নি।
কেননা অনেক সময় ডিমটা না কী হয় ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, আর আমরা কী করি ডিমটা ওই শুধু সেদ্ধ ডিমটা দিয়ে খেতে পারি না, আমরা একটুখানি ম্যারিনেটের মধ্যেই রেখে দিই ডিমটাকে, ওটাকে কষিয়ে তারপরে খাওয়া হয়। যেহেতু ও আজকে সবাই বললো যে যেহেতু সবকটাই চিকেনের বড় বড় লেগ রয়েছে, তো আজকে আর এগ খাওয়ার দরকার নেই, সবাই দু পিস করে চিকেনের লেগ দিয়ে আর ওরা তার চিকেন বিরিয়ানি খাবে। আর আমার জন্য যে ওটা করছে, আমি ভিডিওটা আসার পরে, যেহেতু এটা মায়ের ফোনে সম্পূর্ণ ভিডিওটা হয়েছে, আমি তো একদমই জানতে পারতাম না যে আমার জন্যও করেছে। আমি যদি জানতাম আমি তো বারণ করতাম, কেননা দু রকম প্রসেসে বিরিয়ানি করতে অনেকটা সত্যি বলতে কি সময় লাগে। আর ও কিন্তু খুব চটজলদি খুব তাড়াহুড়ো করেছে। এই দেখো আমার কর্তাও হেল্প করছে, বিরিয়ানি খাওয়ার লোভে সবাই কিন্তু হেল্প করতে ব্যস্ত হয়ে গেছে। দিদিও কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমার ক্যামেরাটি ধরে দিচ্ছে আমার দিদির বড় মেয়ে। আর দিদি গেছে স্নান করতে, সবাই এক এক করে স্নান না করলে হবে বলো, নইলে টাইমে তো খাওয়া হবে না। এখন প্রায় সাড়ে বারোটা পেরিয়ে গেছে, তো ওই জন্য দিদি গেল স্নান করতে, বোন স্নান করে চলে এসেছে। দিদি এলে মা যাবে স্নান করতে, ঠাকুর পুজো করে একসাথে সবাই খেতে বসবে। আর আমার কর্তা টুকুস টুকুস করে আমার বোনকে কিন্তু বেশ হেল্প করে দিচ্ছে। শালির হাতে বিরিয়ানি খাবে বলে জামাইবাবু কিন্তু একদম তড়িঘড়ি করে সব রেডি করে দিচ্ছে হাতের কাছে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর তাড়াতাড়ি খেতে পারে সে। তো যাই হোক, কথা বলতে বলতে ওদের কিন্তু লেয়ার মোটামুটি একদম প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে এবারে চিকেন আলু দিয়ে ভালোভাবে যেটুকু রাইস আছে তার উপরে দিয়ে আর ওই কেশর ভেজানো দুধটা দিয়ে রেডি করে দেবে, দিয়ে দমে বসিয়ে দেবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রচুর প্রচুর লাইক, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার এই নিত্য নতুন রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এগুলো নিত্য নতুন না, এগুলো ঘরোয়া রান্না, তবে কি বলো তো, প্রত্যেক দিনের রান্নার মধ্যে যখন একটু বিরিয়ানি হয় বা pulao, fried rice, chilli chicken বা নিত্য নতুন আমরা কোনো পিঠে বলো তার রেসিপি, বা যেটা হয়তো আমি কখনো করিনি, মোমো, এইসব যখন তোমাদের সাথে শেয়ার করি না আমার খুব ভালো লাগে। তখন মনে হয় এটা আমার কাছে নতুন রেসিপি, তাই আমি সবসময় ভিডিওর মধ্যে বলতে থাকি যে একটা তোমাদের কাছে নতুন রেসিপি শেয়ার করলাম, বা পুরোনো দিনের কোনো রান্না, চচ্চড়ি, ঘ্যাঁট, এরকম কোনো কিছু। কথা বলতে বলতে ওদের কিন্তু লেয়ার মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে, আর একটু হলেই শেষ হয়ে যাবে, দিয়ে ওরা দমে বসিয়ে দেবে। তো আমাদের প্রথমে কিন্তু বিরিয়ানি সত্যি বলতে কি যখন ছোটো ছিলাম হতো না, বেশি হতো মিক্স চাউ আর fried rice, chilli chicken, pulao, খাসির মাংস, এগুলো বেশি হতো। আর দেশি মুরগি, আমার বাড়িতে ব্রয়লারটা একটু অ্যাভয়েড করে, তো আমরা দেশি মুরগিটাই খেতাম বেশি। আর এই বিরিয়ানির জন্যই কিন্তু, এই বিরিয়ানিকে উদ্দেশ্য করেই মায়ের এত বড় একটা কড়াই কেনা, তার ঢাকা, আর ফ্রাইড রাইস বা চাল ধোয়ার জন্য এই ঝাড়িটা কিনেছিল। এটা এখন বিরিয়ানির জন্য অনেকটা কাজে লেগে যায়। এটা ভিডিওতে খুব ছোট্ট দেখাচ্ছে, বাট এই ঝাড়িটা অনেক বড়। মায়ের প্রত্যেকটা কড়াই কিন্তু আমাদের এগুলো ছোটোবেলা থেকে দেখছি, এগুলো সব মাংসের কড়াই, মানে এক একটা কড়াইয়ের সাইজ অনুযায়ী মাংস ধরে। যেমন কোনোটাতে দেড় কেজি, কোনোটাতে দু কেজি, কোনোটাতে তিন কেজি। আমি যে কড়াইটাতে আমার বাড়িতে বিরিয়ানি করি ওটাও কিন্তু আমাকে মাই দিয়ে পাঠিয়েছে। ওইটাতে যদি মাংস করা হয় ওটাতে চার কেজি মাংস ধরবে, আর বিরিয়ানি করলে কিন্তু প্রায় দেড় দু দেড় কেজি কি এক কেজি আটশো গ্রাম চালের বিরিয়ানি হয়ে যাবে ওতে। তো আমার বেশ মোটামুটি কাজে দিয়ে দেয় ওই কড়াইটা। আর মা তার থেকেও বড় কিনেছে, কেননা যখন আমরা সবাই মিলে একত্রিত হই তখন কিন্তু ওই কড়াইটাতে আর কুলোতে থাকে না, মানে মা নিজেই কুলোতে পারে না। আর হাঁড়ির থেকে আমাদের হাঁড়ি অনেক রকমের আছে, আর তার থেকে না এই কড়াইতে খুব বেশি ভালো হয় এই অ্যালুমিনিয়ামের কড়াইতে। তো সেই জন্য মা এটা শুধুমাত্র বিরিয়ানির জন্যই কিন্তু কিনেছে।
বিরিয়ানি কিন্তু আধা ঘন্টা দমে বসানোর পরে একদম রেডি হয়ে গেছে। আমার কর্তা ঢাকাটা খুললো, এবারে ওই একটুখানি একটু মিশিয়ে নেবে আর কি বিরিয়ানিটাকে। এই দেখো একটু ঝাঁকিয়ে নিচ্ছে, তাহলে কি এটা মানে যখন খেতে দেওয়া হবে তখন ওটা বেশি ভালো লাগবে। আর ওই দেখো ছোট্ট কড়াইয়ে ওটাতে আমার এগ বিরিয়ানিটা হয়েছে। তো আমি তো সত্যি ভীষণ খুশি হয়েছি। আর ও এত সুন্দর লাইট করে রান্নাটা করেছে, হয়তো আমি চিকেনটা খাই না, কিন্তু আমার কর্তা বলছে চিকেন বিরিয়ানিটা এত সুন্দর করেছিল সেদিনে, মানে আমি প্রয়োজনের বেশি খেয়ে ফেলেছিলাম, দিয়ে মানে পেট আমার এতটাই ভরে গিয়েছিল, মানে ভীষণ খেয়ে নিয়েছিল। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবারে সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছে মা, অলরেডি খেতে দিয়ে দিয়েছে খেতে। তো রায়তা করেছিল একটু টক দই, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে। আর এই যে চিকেনের লেগ পিস, আলু, রাইস, বোন ভিডিওটা করে দিচ্ছে এখন। এই যে দিদি খাচ্ছে, মাও বসেছে, এদিকে পুচু মা ফোন দেখতে দেখতে খাচ্ছে, সোনামা বসেছে, আমার কর্তা, সবাই মিলে খাচ্ছে। আর এই যে আমার জন্য খাবার মা পাঠিয়ে দিয়েছিল ওই যে টিফিন বক্সের মধ্যে। আমি তো সকালে আর খাইনি, ভাত খেয়েছিলাম, আমার জন্য ভাত পাঠিয়ে দিয়েছিল। তো রাতেও এই যে বিরিয়ানিটা খাচ্ছি, চলো খেয়ে দেখি প্রথম বাইট কেমন হয়েছে তোমাদের জানাচ্ছি। এত সুন্দর আর এত লাইট করে করেছে, আর অত্যাধিক কোনো গন্ধ দেয়নি। আমিও যখন করি বাড়িতে মিঠা আতর, কেওড়া জল এগুলো খুব অল্প দিই, তাতে করে খেতে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।